আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। বাহরাইনে তীব্র গরম অতীতের রেকর্ড ছাড়াচ্ছে। ৪৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা এবং ৯০% আর্দ্রতা গরমকে আরও দুর্বিষহ করছে। জার্মানিতে স্বীকৃত আশ্রয় প্রার্থী ও সুরক্ষা মর্যাদা পাওয়া মানুষের সংখ্যা বেড়ে ৩৩ লাখ, সরকারি পরিসংখ্যান থেকে জানিয়েছে ইনফো মাইগ্রেন্টস। এবং কুয়ালালামপুর বিমানবন্দরে ফের আটকে দেওয়া হয়েছে ৯৮ বাংলাদেশিকে, প্রয়োজনীয় ডকুমেন্টস না থাকায় মেলেনি প্রবেশের অনুমতি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতোই বাহরাইনেও গরমের তাপমাত্রা এই মৌসুমে অতীতের রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে। ৪৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা এবং ৯০% আর্দ্রতা এই গরমকে আরও বেশি প্রাণঘাতী করে তুলেছে। আবহাওয়াবিদদের মতে আগস্ট মাস জুড়ে এই গরম চলবে, তাই সতর্ক না হলে যে কোনো সময় ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকীর পাঠানো তথ্যছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
প্রচণ্ড রোদ আর আর্দ্রতা, এই দুই মিলিয়ে মধ্যপ্রাচ্যের এই ছোট দেশ বাহরাইনে বসবাস কঠিন হয়ে পড়েছে। তাপমাত্রা মাপলে দেখা যায় ৪৫ ডিগ্রি হলেও মানুষের শরীরের উপর প্রভাব পড়ছে ৫০ ডিগ্রি বা তারও বেশি। শহরের রাস্তায় মানুষ চলাচল কম, যারা আছেন তাদের বেশিরভাগই ছাতা বা তোয়ালে দিয়ে মাথা ঢেকে রেখেছেন। বিশেষ করে নির্মাণ শ্রমিকদের অবস্থা আরও করুণ। এমন তাপমাত্রায় কাজ করাটা শুধু কষ্টকর নয়, বরং বিপজ্জনক। এমন পরিস্থিতিতে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন দেশটিতে বসবাসরত প্রবাসী চিকিৎসক ডাক্তার ফারসিয়া হাসান।
এই সময় হিট ক্র্যাম্পস হয় অথবা হিট স্ট্রোক, হিট এক্সোশন হয়ে থাকে। তো হিট ক্র্যাম্পসের লক্ষণগুলো হচ্ছে শরীরে মাংসপেশিতে ব্যথা হওয়া, শরীর অনেক দুর্বল অনুভব করা, মাথা ঘোরাতে পারে অথবা বমির ভাবও দেখা দিতে পারে। হিট স্ট্রোক অথবা হিট এক্সোশন হচ্ছে শরীর থেকে যখন অতিরিক্ত ঘাম বের হয়ে যায় তখন শরীর নিস্তেজ হয়ে যায় এবং এক্ষেত্রে রোগী হার্টবিট বেড়ে যেয়ে অজ্ঞানও হয়ে যেতে পারে। তো এই ধরনের লক্ষণগুলো দেখা গেলে অবশ্যই রোগীকে খুব দ্রুত হসপিটালে, নিকটবর্তী হসপিটালে নিয়ে যেতে হবে।
স্থানীয় প্রবাসীরা জানান, ঘর থেকে বের হলেই মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে। এমন গরম আগে কখনো দেখেননি তারা।
জুলাই আগস্ট মাসে প্রচুর গরম, বাইরে কাম করা প্রচুর কষ্ট। অন্য বছরের চাইতে এই বছরে অনেক গরম বেশি।
তো ডিউটি যাইতে পারবো এটা নিশ্চয়তা আছে, এই গরমের কারণে যে রুমে আসতে পারবো এটা কোনো নিশ্চয়তা নাই। তারপরেও আমরা ফ্যামিলির সাপোর্ট দেওয়ার জন্য, ফ্যামিলিকে টাকা পয়সা পাঠানোর জন্য, ফ্যামিলির খরচার জন্য এই গরমের মধ্যে জীবন বাজি রেখে ডিউটি যাইতে হয়।
আল্লাহ পাক ভালো জানে এই গরমে কি হয় না হয় মানুষের। অনেক কষ্ট।
বলার মতো না। এই 3 মাস কীভাবে কাটাবো প্রবাসীরা একমাত্র আল্লাহই জানে।
রিজিকের জন্য এখানে আসছি, বাহারান প্রবাস আমরা, কিছু করার নেই আমাদের, আর কি করার আছে। অনেক গরম, যা বলার মতন না। আপনার যদি বাহারান এই পরিস্থিতি দেখেন তাহলে অবশ্যই বলবেন কিভাবে কত কষ্ট করে আমরা টাকা কামাই করি এবং টাকা উপার্জন করি।
এমন পরিস্থিতিতে বেশি করে পানি পান করা, ঠান্ডা খাবার খাওয়া এবং সম্ভব হলে দিনের গরম সময়টা ঘরের ভেতরেই কাটানোর পরামর্শ দিয়েছে স্থানীয় প্রশাসন। Mahmud Rubel, Bangla TV, news desk.
2024 সালে জার্মানিতে স্বীকৃত আশ্রয়প্রার্থী ও সুরক্ষা মর্যাদা পাওয়া মানুষের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 33 লাখে। এর ফলে দেশটির জনসংখ্যা বেড়েছে প্রায় 4.1%। সরকারি পরিসংখ্যানের বরাত দিয়ে ইনফো মাইগ্রেন্টস জানিয়েছে, জার্মানিতে প্রতি 25 জনে একজন আশ্রয়প্রার্থী। গত এক বছরে আশ্রয়প্রার্থী ও অস্থায়ী সুরক্ষা পাওয়া মানুষের সংখ্যা অন্তত 1,32,000 বেড়েছে। শরণার্থীদের মধ্যে ইউক্রেন থেকে আসা মানুষ সবচেয়ে বেশি, তাদের সংখ্যা 10 লাখেরও বেশি। এরপর রয়েছে সিরিয়ার 7,13,000, আফগানিস্তানের 3,48,000, ইরাকের 1,90,000 এবং তুরস্কের 1,57,000 এবং আফ্রিকার বিভিন্ন দেশের 2,77,000। এদিকে রক্ষণশীল নেতৃত্বাধীন নতুন সরকার এই সংখ্যা কমাতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। আশ্রয়প্রার্থীর সংখ্যা কমাতে ইতিমধ্যে সীমান্ত নিয়ন্ত্রণ ও কঠোর নীতি গ্রহণের ঘোষণা দিয়েছেন চ্যান্সেলর ফ্রিডরিশ মার্তস। ফের মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে 98 বাংলাদেশিকে। বিমানে করে ঢাকা থেকে কুয়ালালামপুর গেলেও দেশটিতে প্রবেশের অনুমতি পাননি তারা। মালয়েশিয়ার সবকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। সংবাদ মাধ্যমগুলো বলছে, মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা বিমানবন্দর KLIA এর টার্মিনাল ১-এ অভিযান চালায়। এ সময় 181 জনের কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করেন সংস্থাটির কর্মকর্তারা, যার মধ্যে 98 বাংলাদেশি মালয়েশিয়ায় প্রবেশের প্রয়োজনীয় ডকুমেন্টস দেখাতে পারেননি। পরে তাদের নো টু ল্যান্ড নোটিশ দেওয়া হয়। বিশ্ব বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। Women and e commerce trust Malaysia চ্যাপ্টারের প্রবাসী নারীদের বর্ষা উৎসব, অর্ধশতাধিক সফল নারী উদ্যোক্তাদের মিলন মেলা। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার।
Women and e commerce trust Malaysia চ্যাপ্টারের উদ্যোগে কুয়ালালামপুরে প্রবাসী নারীদের বর্ষা উৎসব উদযাপন করা হয়েছে। স্থানীয় একটি হলরুমে অর্ধ শতাধিক সফল নারী উদ্যোক্তাদের নানা আয়োজনের মধ্য দিয়ে শুরু হয় এই উৎসব। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, বর্ষা কথন সহ অন্যান্য আয়োজনের মাধ্যমে দিনব্যাপী এই বর্ষা উৎসব অনুষ্ঠান শেষ হয় রাত ৯টায়। সানজি ইসলামের সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনটির মালয়েশিয়া শাখার প্রধান রাকিবা রিয়াজ টিনা। এ সময় অনুষ্ঠানের স্টলে নারীদের হাতে তৈরি নকশি কাঁথা সেলাই, হরেক রকমের অলংকার ও ঘর সাজানোর জিনিসপত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুলতানা মাহবুব, আয়েশা আহমেদ, ফাউজিয়া সুলতানা, ফাতেহা নাজনীন, সীমা আরশাদ, তানি হাসান ও মুনিয়া আক্তার সহ অনেকে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনাবিল আনন্দ উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে প্রবাসী পাবনা অব USA Inc এর বার্ষিক বনভোজন। নিউ ইয়র্ক প্রতিনিধি আলমগীর হোসেন জানান, নিউ ইয়র্কের বেলমন্ট লেক স্টেট পার্কে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সবুজ মাঠ ও লেকের পাড়ে এ বনভোজনের আয়োজন করা হয়, যা পরিণত হয় এক প্রাণবন্ত মিলন মেলায়। প্রবাসী প্রিয়জনের সঙ্গে সময় কাটানো ও দেশীয় সংস্কৃতিকে নতুন প্রজন্মের মাঝে তুলে ধরার উদ্দেশ্যে এই অনুষ্ঠানে যোগ দেন পাবনাবাসীরা। এর উদ্বোধন করেন বিশিষ্ট শিল্পপতি ও কাদের মিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল কাদের মিয়া। অনুষ্ঠান পরিচালনা করেন আহ্বায়ক সিরাজুল ইসলাম নবী। অনুষ্ঠানে শিশু কিশোরদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। বনভোজনে তারা ছাড়াও নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন বিভিন্ন খেলাধুলায়। সবচেয়ে আকর্ষণীয় ছিল নারীদের বালিশ খেলা, যা আনন্দের মাত্রা বাড়িয়ে দেয় বহুগুণ। হাজী আব্দুল আওয়ালের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক Monowar Hossain, SM Abir, Rayadul Islam Zayan, Samia Islam Ridi, emotional Sultana, Altaf Hossain ও বিথিকা।
একত্র হয়ে যে সহাবস্থান আমি দেখছি, আমি অনেক খুশি হয়েছি এবং ওনাদের আপ্যায়নে আমি মুগ্ধ।
স্পেনের বার্সেলোনায় উৎসব মুখর পরিবেশে কানাইঘাট অ্যাসোসিয়েশন বার্সেলোনার নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা মুশফিকুর রহমান ফারুকী। অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক শামীমুল হক ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবলু। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা ফয়জুল ইসলাম মাসুক, শিপলু আহমেদ নিয়াজি, মনোয়ার পাশা, হারুন রশিদ, সাব্বির আহমেদ দুলাল, মাওলানা আজিমুল ইসলাম সেলিম, খোকন উদ্দিন ও HM Raihan Ahmed সহ অনেকে। গালফ বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এম সাইফুল আলম কুয়েতে আগমন উপলক্ষে এক প্রীতিভোজ ও মতবিনিময় সভার আয়োজন করেন সংগঠক আব্দুল হাই মামুন। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানান, কুয়েত সিটির এক রেস্তোরাঁয় আয়োজিত এই অনুষ্ঠানে দেশটিতে বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ী ও সাংবাদিকেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েতের সভাপতি আব্দুল হাই মামুন। বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সাধারণ সম্পাদক আহ জুবেদের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন কাতার প্রবাসী সাংবাদিক গোলাম মাওলা হাজারি, এছাড়া উপস্থিত ছিলেন ব্যবসায়ী নেতা মোহাম্মদ হোসনে মোবারক, মোহাম্মদ সেলিম হাওলাদার, সাংবাদিক সাদেক রিপন, আবু বকর সিদ্দিক পাভেল ও আলাল আহমদ। শেষ করব বিশ্ব বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। বাহরাইনে তীব্র গরম অতীতের রেকর্ড ছাড়াচ্ছে, ৪৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা এবং ৯০% আর্দ্রতা গরমকে আরও দুর্বিষহ করছে। জার্মানিতে স্বীকৃত আশ্রয়প্রার্থী ও সুরক্ষা মর্যাদা পাওয়া মানুষের সংখ্যা বেড়ে ৩৩ লাখ, সরকারি পরিসংখ্যান থেকে জানিয়েছে ইনফো মাইগ্রেন্টস। কুয়ালালামপুর বিমানবন্দরে ফের আটকে দেওয়া হয়েছে ৯৮ বাংলাদেশিকে, প্রয়োজনীয় ডকুমেন্টস না থাকায় মেলেনি প্রবেশের অনুমতি। এবং women and e commerce trust Malaysia চ্যাপ্টারের প্রবাসী নারীদের বর্ষা উৎসব, অর্ধশতাধিক সফল নারী উদ্যোক্তাদের মিলন মেলা। দর্শক, এ ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।